বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের বিষয়টি। সোমবার পদত্যাগের পর বোন শেখ রেহানাকে নিয়ে দেশও ছেড়েছেন তিনি। প্রতিবেদনগুলোয় উঠে আসে, মাসব্যাপী ছাত্রদের বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন তিনি। দেশবাসীর উদ্দেশ্যে ভাষণে এ খবর নিশ্চিত করেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
ছাত্র জনতার তীব্র বিক্ষোভের মুখে অবশেষে পদত্যাগ করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরে বোন শেখ রেহানার সাথে দেশ ছেড়ে চলে যান তিনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরায় শেখ হাসিনার পদত্যাগ, প্রধানমন্ত্রীর বাসভবনে বিক্ষোভকারীদের প্রবেশ শিরোনামে সংবাদটি প্রকাশ হয়। প্রতিবেদনে বলা হয়, দেশব্যাপী বিক্ষোভের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। সংবাদে আরও বলা হয়, বাংলাদেশের দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী সেনাবাহিনীর হেলিকপ্টারে করে দেশ ছেড়েছেন। সোমবার দেশজুড়ে কারফিউ উপেক্ষা করে ছাত্র জনতা প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে প্রবেশ করে। বিবিসির খবরে বলা হয়েছে, শেখ হাসিনা পদত্যাগ করেছেন, তিনি নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়, সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে শুরু হওয়া অস্থিরতা সহিংসতায় রূপ নেয় এবং তা সরকার বিরোধী আন্দোলনেও রূপ নেয়। শেখ হাসিনা পদত্যাগ করেছেন, অন্তর্বর্তী সরকার গঠন করা হবে নামে রয়টার্সে খবর প্রকাশিত হয়। আমেরিকান সংবাদ মাধ্যম সিবিএস নিউজে বলা হয়, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান এই ঘোষণা দেন। দেশে অন্তর্বর্তী সরকার গঠন করা হবে বলেও জানান সেনাপ্রধান। দীর্ঘদিনের বিক্ষোভের মুখে শেখ হাসিনা পদত্যাগ করেছেন শিরোনামে অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশন সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হয়। বেশ কয়েকদিনের সরকার বিরোধী বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন শেখ হাসিনা। প্রতিবেদনে আরও বলা হয়, সেনাপ্রধান ওয়াকার উজ্জামান এই খবর নিশ্চিত করেন। Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।